7 ভাগে 7 জনে দেন, কুরবানি কবুল হবে, 7 জনার নেকি হবে, 7 পরিবার পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পরিবারের পক্ষ থেকে একটা পশু, কিন্তু আপনি 7 পরিবারের পক্ষ থেকে দিলেন কয়টা?
একটাই।
একটা। বুঝেননি কথা? সফরের হাদিস নিয়ে আসেন যে সাহাবীরা 7 জনে কুরবানি দিয়েছে, 7 ভাগে, আমাদের দিলে সমস্যা কি? তো আপনি 7 জনে দেন, ভাগে দেন, ওটা 7 জনার নেকি হলো, কিন্তু 7 পরিবার পাবে না।
সাতজনের নিয়ত তো সাত রকমের হবে কেমনি?
থামেন, আমি তো শেষ করিনি। 7 পরিবার থেকে একটা পশু হলো, কিন্তু দিতে হবে পরিবার থেকে একটা পশু, কিন্তু হলো 7 পরিবার থেকে একটা হলো। যদি সফরেরটা নিয়ে আসেন যে 7 জন সাহাবী মিলে দিয়েছেন একটা গরু, আমরাও 7 জনে দিব, তাহলে হলেও 7 জনার হলো। কিন্তু যেহেতু সাহাবী কথা উল্লেখ করেছেন, তো সাহাবীরা 7 জনে কুরবানি দিয়েছেন, 7 জনার মধ্যে কেউ বেনামাজি ছিল না, ছিল?
ছিল না।
7 জনার মধ্যে কেউ সুদখুর ছিল না, ছিল? 7 জনার মধ্যে কেউ সিগারেট খুর, গাঁজাখুর, মদখুর ছিল না, ছিল? আর আপনার 7 জনের মধ্যে 6 জনই যে বেনামাজি, 7 জনের মধ্যে 9 জনই যে সুদখুর। বুঝেননি কথা?
সাতজনের নয়।
মানে এটা আমি বুঝাতে গিয়ে বললাম 7 জনের মধ্যে 9 জন কিভাবে সুদখুর হয়, এটা আমার গতি, মানে প্রায় হারামখুর, এটা বুঝেন, বুঝতে পারেননি কথা? সাহাবাদেরটা নিয়ে আসেন, হারামখুর 7 জনের মধ্যে একজন হারামখুর হলো।
একজন তারিখ, একজন জোয়ার।
আল্লাহ কবুল করুন, সঠিকটা বোঝার তৌফিক দান করুন। ছেলে যদি বিদেশ থাকে তাহলে কি কোনো মেয়ের সাথে ফোনে ভিডিও কলে বিবাহ করতে পারবে? সবাই উপস্থিত থাকলে, যেহেতু এটা একটা প্রযুক্তি, কি যুগ, এটা আধুনিক যুগ, এটা হবে, সমস্যা হবে না। 7 ভাগে কুরবানি দেওয়া যাবে কি কোরআন হাদিসের? কাবা গৃহের দেওয়ালে বুক লাগিয়ে দোয়া করা অথবা কাবার গিলাপ ধরে দোয়া করা কি শরীয়ত সম্মত? কাবার গিলাপ,
বলে দেন একটু হলেও বলেন।
কাবার গিলাপ, কাবা ঘরের বুক লাগিয়ে না, এগুলি বাড়াবাড়ি।
হুম,
শুধু চুমা খাবেন ওই যে হাজর আসওয়াদে, আর কাবা ঘর দেখে দোয়া করবেন, এই আর কি।
হাজির আছে।
এরকম কোনো স্পষ্ট দলিল পাওয়া যায় না যে সাহাবিগণ বা কেউ গিলাপ ধরে দোয়া করেছেন। তবে কাবা ঘরের গিলাপ ধরে দোয়া করেছেন আবু জেহেল, গিলাপ ধরে দোয়া করেছেন যে আল্লাহ আমার দিন সঠিক হলো আমাকে বিজয় দান করো বদরের যুদ্ধে যাওয়ার পূর্বে। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন সঠিক হলে তারটা কবুল করো। সাহাবারা করেছেন এরকম কই? কোনো ব্যক্তি যদি বিড়ি সিগারেট জর্দা তামাক বিক্রি করে তাহলে তার ব্যবসা কি হালাল হবে? হারাম, হারাম। তার ব্যবসা কি হারাম। বিশুদ্ধ আকীদার প্রতিদান কি? জান্নাত। বিশুদ্ধ আকীদার প্রতিদান কি? জান্নাত। হজ করতে গিয়ে মদিনায় 40 ওয়াক্তের নামাজ পড়া কি জরুরি? বিদাত। মদিনায় কোনো কাজ নাই হজের। এমনিতেই মদিনায় যাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের জন্য, এই আর কি। হজের কোনো কাজ মদিনাতে নেই, সব কাবাঘর, মিনায়, মুজদালিফায়, আরাফায়, সাফা মারওয়ায়, এগুলি। মীর মুয়াজ্জেন সাইফি বলেছে আকবর বিন আবেদ ফতোয়া দেওয়া যাবে না। ও তো উনি তো বলেছেন, ঠিকই বলেছেন, খারাপ কিছু বলেননি। তবে আমি বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, একটা আয়াত যদি জানা থাকে তাহলে সেটা কি জাতিকে বলে দাও। আমার কাছে যখন প্রশ্ন আসে, যখন আমি বলবো, প্রশ্ন পড়ি, যখন আমি পারবো না তখন আমি বলি জি না, এটা আমার জানা না, আমি পারবো না। কিন্তু আমি প্রশ্ন আগে পড়ি, যদি দিতে পারি তাহলে বলে দিব, এতে তো সমস্যা নেই।
আল্লাহ বলেছেন
তো দেখি, আমি মানুষ, ভুল হতে পারে, ভুল ধরিয়ে দেন, সংশোধন হবে ইনশাআল্লাহ। তবে এইভাবে মনে হয় অতিরঞ্জিত। আর মাইকটা খুব খারাপ জিনিস, বুঝলেন, যখন মাইকটা চলে আসে যা তা বলা যায়, বুঝতে পারেননি কথা? আবার বলছে আমাকে খুঁজতেছে। উনি ভদ্র মানুষ আলহামদুলিল্লাহ, অনেক জ্ঞান রাখে, শ্রদ্ধা করি। তবে ওইভাবে বলা মনে হয় ঠিক হয়নি, যেহেতু আকিদা মানহাজের দিকে আমরা একই আছি, একটু নম্র ভদ্র স্নেহের ওপরে বলা উচিত ছিল, যে না দেওয়াই উত্তম ছিল। কিন্তু যেভাবে বলেছেন তাতে একেবারে মানে বুঝতে পারলাম যে একেবারে গতিটাই মনে হলো যে অন্যরকম। এইভাবে হিংসাত্মক সংকীর্ণ মনোভাব নিয়ে মাঠে কাজ করে টিকতে পারবেন না। উদার হতে হবে অন্তত সালাফি বিদ্বানগণের মধ্যে, যাদের আকিদা মানহাজ ঠিক আছে, ওইভাবে সংকীর্ণতা মন রাখেন না। তবে আমি মানুষ, ভুল ত্রুটি হতে পারে, মাদ্রাসায় পড়িনি তো ইমাম আবু হানিফা, ইমাম ইবনে তাইমিয়া, আহমদ বিন হাম্বাল, এরা তো মাদ্রাসায় পড়েনি, তাহলে এদের বই তো আপনি পড়েন কেন? আলেম হতে গেলে তিনটা জিনিস লাগে। কয়টা? এক, কোরআন হাদিসের সঠিক বিশুদ্ধ এলেম, বিশুদ্ধ তাওহিদের এলেম, কোরআন হাদিসের বিশুদ্ধ এলেম এক। দুই, এলেম অনুপাতে আমল। তিন, তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহ ভীতি। এই তিনটা যার ভিতরে আছে সে হলো আলেম। সে কি?
আলেম।
তবে আমি নিজেকে আলেম দাবি করিনি, আমি কোরআন হাদিসের একজন ছাত্র। আমি দিনে 2, 3, 4 ঘন্টা পড়াশোনা করি, যা পড়াশোনা করি তা এসে আপনাদের কাছে বলার চেষ্টা করি। যখন বলতে বলতে আর পারি না তখন সালাম দিয়ে নেমে চলে যাই। আমার শত শত বক্তব্য নেটে আছে, টান দেন, সব আরবিতে হাদিস কোরআন ইবারত করা আছে, কোনো গল্প কিচ্ছা কাহিনী নাই। দেখেন আপনি ঢুকেন, সব কোনো গল্প কিচ্ছা কাহিনী নাই। যখন আমি পারবো না তখন আমি বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বুঝতে পারেননি? বাড়তি কিছু বলা নাই আমার বক্তব্যে, আপনি দেখে নেন। তো উনি এইভাবে অতিরঞ্জিত বলেছেন, আল্লাহ তাকে সঠিক বুঝদান করুন। আমি দোয়া রাখি তার তার খেদমত আল্লাহ কবুল করুন। কিছু হাজি আছে যারা হজ সফরেও বিড়ি সিগারেট খেতে ছাড়ে না। ও আচ্ছা, গাড়ি বাসে গান বাজনা শোনা বর্জন করে না, এ ব্যাপারে শরীয়ত কি বলে? হাজি গাজি বলে কোনো প্রশ্ন নাই, ওগুলি হারাম, অশ্লীল গান বাজনা হারাম, যে শুনবে সে কাবিরা গুনাহগার, তার জন্য শাস্তি আছে। কোনো আত্মীয় মারা গেলে তার শোকে কালো কাপড় পরা কি শরীয়ত সম্মত? জি না, বেদাত। এগুলি কি কুসংস্কার। যদি বলেন যে পড়তেই হবে তাহলে আবার সেরেক হয়ে যাবে, এগুলি চলবে না। স্বামী মারা গেলে স্ত্রী শোক পালন করবে 4 মাস 10 দিন।